তিস্তা কত কি কাটাতারে ঝুলেছে ফেলানি। আমার ভাইয়েরা সীমান্তে নির্বিচারে কেন গুলি খেলো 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 খেলো। আহারে জাতি চোখ মেলো, দুর্ভাগা জাতি চোখ তোমরা মেলো। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদের আজ সবাই তোলো। আহারে জাতি চোখ মেলো। আমার গণতন্ত্র নিচ্ছে কেড়ে, তলে কল কাঠি তারা যাচ্ছে নেড়ে। মুখে বন্ধুত্বের কথা বলে বাংলাদেশ খাচ্ছে তিলে তিলে। মুখে বন্ধুত্বের কথা বলে বাংলাদেশ খাচ্ছে তিলে তিলে। পচা পেঁয়াজ দিয়ে ওরা ইলিশগুলো নিয়ে খেলো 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 খেলো। আহারে জাতি চোখ মেলো, দুর্ভাগা জাতি চোখ তোমরা মেলো। ভারত যাদের মামা বাড়ি, তারা বাংলা ছাড়ো তাড়াতাড়ি। ভারত যাদের মামা বাড়ি, তারা বাংলা ছাড়ো তাড়াতাড়ি। বয়কটের কথা যদি কেউ বলে, তোমাদের গা কেন এত জ্বলে? বয়কটের কথা যদি কেউ বলে, তোমাদের গা কেন এত জ্বলে? ভারত খেদাও, দেশ বাঁচাও, এই আওয়াজ সবাই মুখে তোলো। আহারে জাতি চোখ মেলো, দুর্ভাগা জাতি চোখ তোমরা মেলো। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদের আওয়াজ সবাই তোলো। আহারে জাতি চোখ মেলো। ধন্যবাদ সকলকে।